সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আজগো আপনারা একটা আচানক কথা কইয়াম, এর লেগে আইসি, বেই মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবাই। অনেক দিন পরে আমি মনটার মধ্যে স্থির করলাম যে গৌরীপুর হইয়া রামপুর যাই, খুব দরকার। কিন্তু এই যে যাইবার গিয়ে দিয়ে দেখুন রাস্তার যে নমুনা, মানে আমি যে কার মুখ দেখে বাড়িছিলাম, ওর ভিতরে যে এরকম রাস্তা খারাপ আমি জানতাম না। তবে এনো আর একটা কথা আছে, রাস্তা যে যায় দিয়ে কি জানুন, জায়গায় জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে, আটকে রয়েছে, বাঙ্গা রঙ্গা গাড়ি আটকে রয়েছে। এখন আচানক কাম কি জানুন, হঠাৎ করে দেখি সনের ঘর টিনের বেড়া। এটা কই জানুন, শাহগঞ্জের বাজারও যেই গে বলছি, বাজারের মধ্যে যায় দেখি জানুন বিরাট বড় এক ব্রিজ করে দিয়েছে, কোটি কোটি টাকা খরচ করিয়া। বোঝা যায় যে এই জায়গাটা মনে হয় ডাহা, এত সুন্দর করছে আর কি, হাইওয়ে রোডের লাগান। হায় রে, এটার এই মানুষে কয় আর কি সনের ঘর টিনের বেড়া। আমারও দেখে হাইতে মিরছে, আর মনে হয় রাস্তা যাইতাম না। ধন্যবাদ, আপনারা না গেলেও যাই না যে। হ্যাঁ।